একটা বৃষ্টি ভেজা ক্লান্ত কলকাতার বিকেল, গলির মোড়ে দাঁড়িয়ে আছে ছাতাটা কাঁধে ঝুলিয়ে। ঠিক তখনই বাতাসে ভেসে এলো এক চেনা গন্ধ, ভাজা মশলার মোহময় সুবাস, যেন অলক্ষ্যে কেউ আমায় ডেকে বলছে, চল একটু ফিরে যাই পুরনো সময়ের দিকে। আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পাশেই রয়েছে একটা চায়ের দোকান, আর তার পাশেই আবার কড়াইতে ভাজা হচ্ছে সোনালি শিঙাড়া। ছোট্ট টেবিলে বসে কিছু মানুষ গরম ধোঁয়া ওঠা চায়ের কাপে চুমুক দিচ্ছেন, আর তার সাথে চলছে ত্রিভুজাকৃতি সুখের এক আনন্দযাত্রা। আমি কিন্তু আজ আর সিঙ্গারা খাবার লোভ সামলাতে পারলাম না। একটা গরম সিঙ্গারা হাতে তুলে নিয়েই টক ঝাল চাটনিতে ডুবিয়ে দিলাম। প্রথম কামড়টা যেন টাইম মেশিনে চাপার টিকিট। চোখ বন্ধ করে তাতে তৃপ্তির একটা কামড় দিতেই ইতিহাসের পাতায় ভেসে উঠল সিঙ্গারার গল্প। ইতিহাসবিদরা বলেন 1300 শতকের দিকে সে এসেছিল পারস্য দেশ থেকে। তখন তার নাম ছিল সাম্বোসা। পাতলা ময়দার মোড়কে মাংস ভরা ছোট্ট একটা খাবার। মরুভূমি পেরোনোর সময় ব্যবসায়ীরা তাকে করত পথ চলার সঙ্গী, কারণ সেটা সহজে খাওয়া যেত, সহজে নেওয়াও যেত। এইভাবে মধ্য এশিয়ার দুর্গম পাহাড় পেরিয়ে তা ধীরে ধীরে প্রবেশ করেছিল ভারতবর্ষে। যাত্রাপথে সেই চটজলদি খাবার হাজারো মাইল ঘুরে তারপর এসে পৌঁছলো মুঘল দরবারে। সেখানেও তার রূপ পাল্টালো। তার পুর তৈরি হলো কিশমিশ, কাজু, কিমার রাজকীয় আয়োজনে, আর ভাজা হলো ঘিয়ে। তার নাম হলো শাহি Samosa. তারপর সময় এগিয়ে গেল। রাজপ্রাসাদ ছেড়ে Samosa প্রবেশ করলো সাধারণ মানুষের ঘরে। আর ভারতবর্ষ তো সবকিছুই নিজের মতো করে নেয়, তাই না? তাই সাধারণ মানুষের ঘরের খাবারের মতোই তার পুর তৈরি হলো আলুর মশলা দিয়ে।
তারপর এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। কলকাতায় এসে সেই সামোসার নামটাই বদলে গেল। এখানে তার নাম হলো শিঙাড়া। এ যেন নাম বদলে নতুন জীবন শুরু করা গল্পের কোনো একটা চরিত্রের মতো। ভিতরে তার ঢুকলো আলু, মটর, বাদাম, এমনকি ফুলকপি আর পাঁচ ফোড়নের মিশ্রণ। রাজকীয় ছাপ মুছে গিয়ে সে হয়ে উঠল আমাদের চেনা গলির খাবার, সরল, সোজা, মুচমুচে আর অপূর্ব। উৎসব, আড্ডা, মন খারাপ কিংবা বৃষ্টি, সিঙ্গারা মানেই এক টুকরো আনন্দ, যা হাতে ধরে সহজে খাওয়া যায় আর মনেও রেখে দেওয়া যায়। কিন্তু সে থেমে থাকলো না এখানেই। হায়দ্রাবাদে পৌঁছে সে আবার তার পুরনো রূপে ফিরে গেল। আলুর পুরের পরিবর্তে ঢুকলো ঝাল কিমা আর পেঁয়াজ। তারপর সেখান থেকে বেরিয়ে আধুনিকতার ছোঁয়ায় আবার কোথাও হয়ে গেল চকলেট Samosa, কোথাও চিজ Samosa. চাটে পরিণত হয়ে সে ডুব দিল দই, মশলা আর টক চাটনিতে। আজ সে বিশ্ব নাগরিক। বিশ্বের সব দেশেই দেখবে কোনো না কোনো রূপে বসে আছে সিঙ্গারা। তোমাদের কি ধরনের সিঙ্গারা খেতে সব থেকে ভালো লাগে? কমেন্টে লিখে জানাতে ভুলো না যেন। আর আমিও সিঙ্গারার শেষ কামড়টা মুখে পুরে দিয়ে ভাবলাম, সিঙ্গারা কি সত্যিই শুধু একটা জলখাবার? না, এটা একটা যাত্রাপথ, একটা রূপান্তর, একটা গল্প, যা সময় পেরিয়ে, সংস্কৃতি ছুঁয়ে আমাদের সবার মধ্যে ঠাঁই করে নিয়েছে। সিঙ্গারা যে শুধু একটা মুখরোচক খাবার তা নয়, এটা একটা ইতিহাস। আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করে নিও। আজ তাহলে আসি, নমস্কার।